শ্রীমদ্ভগবদগীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ।
ভক্তিযোগ অর্থাৎ ভক্তির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত হওয়ার সাধনা। এই চিন্ময় জগতের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি বিশুদ্ধ কৃষ্ণ প্রেম। ভক্তিযোগ বা শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি বিশুদ্ধ কৃষ্ণ প্রেম লাভের সর্বশ্রেষ্ঠ উপায়। কর্মযোগ, জ্ঞানযোগ ও ধ্যানযোগের দ্বারা ভগবানকে আংশিকভাবে জানা যায়। একমাত্র ভক্তির দ্বারাই ভগবানকে সম্পূর্ণরূপে জানা যায়। যারা ভক্তিযোগ সাধনার পথ অনুসরণ করেন তারা কিছু দিব্য গুণাবলীর অধিকারী হন। এই সদ্গুণাবলীর জন্য তারা শুদ্ধ ভক্তে উন্নীত হন। পরম তত্ত্ব উপলব্ধি করার জন্য যে সমস্ত আলাদা আলাদা পথ আছে তার মধ্যে ভক্তিযোগী সর্বশ্রেষ্ঠ। যদি কেউ পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভ করতে মনে প্রাণে আগ্রহী হন, তাহলে তাকে ভক্তিযোগের পথ অনুসরণ করতেই হবে, কারণ ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার এটি সবচেয়ে সহজ পথ। শ্রীমদ্ ভাগবতে ভগবত ভক্তির নয়টি পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে। ভক্তিযোগে প্রত্যক্ষভাবে অর্থাৎ মূর্তি বা বিগ্রহকে সামনে রেখে যাঁরা ভগবানের আরাধনা করেন তাদের সবিশেষবাদী বলা হয়। আর যারা নিরাকার ব্রহ্মের প্রতি আসক্ত, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুর মধ্যেই পরমেশ্বরকে খুঁজে পান, তাদের বলা হয় নির্বিশেষবাদী। ভগবান শ্রীকৃষ্ণ জানিয়েছেন, ভক্তিযোগ বা ভক্তির মাধ্যমে তার সেবা করাই সর্বশ্রেষ্ঠ। গীতার ষষ্ঠ অধ্যায়ে ভগবান স্পষ্টভাবে বলেছেন যে যিনি তার মনে সব সময় শ্রীকৃষ্ণের কথা চিন্তা করেন তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। তিনি কখনো জাগতিক কর্মবন্ধনে বাধা পড়েন না, কারণ শ্রীকৃষ্ণের প্রীতি সাধন তার যাবতীয় কর্মের একমাত্র উদ্দেশ্য।
যারা পরোক্ষভাবে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন, তারাও শেষ পর্যন্ত অত্যন্ত কষ্টকর পথে শ্রীকৃষ্ণকে লাভ করতে পারেন। কারণ নির্গুণ নিরাকারের ভক্তি করা সহজ কাজ নয়। এই পথ জ্ঞান যোগ নামে পরিচিত। সাধারণ মানুষের পক্ষে এই পথ অনুসরণ করা খুব কঠিন। ভক্তিবাদীরা ভগবানের সেবা করে, ভগবানের শ্রীমূর্তিকে প্রণাম করে, ভগবানের লীলা শ্রবণ করে, ভগবানের নাম কীর্তন করে এবং ভগবানের প্রসাদ গ্রহণ করে অনায়াসে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারেন। ভগবান বলেছেন, যারা ভক্তিযোগের দ্বারা আমাতে আসক্ত হয়ে আমার উপাসনা করে এবং সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে, আমি এই মৃত্যুময় সংসার সাগর থেকে তাদের অবশ্যই উদ্ধার করি। এছাড়াও গীতার উপসংহারে ভগবান স্পষ্টভাবেই বলেছেন, সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও, আমি সমস্ত পাপ থেকে মুক্ত করে তোমাকে মোক্ষ প্রদান করব। অতএব তুমি তোমার মন ও বুদ্ধি আমাতে অর্পণ করো। এভাবে তুমি আমার সেবায় ব্রতী হলে তুমি নিশ্চিতভাবে আমার সঙ্গে বাস করবে। যারা স্থিরভাবে আমাতে মনোনিবেশ করতে পারে না, তারা অভ্যাস যোগের মাধ্যমে নিজেদের উন্নীত করতে পারে। তবে এ কাজে একজন দক্ষ সদ্গুরুর প্রয়োজন। তার অধীনে বিধিবদ্ধভাবে এই অভ্যাস অনুশীলন করলে হৃদয়ের সমস্ত মলিনতা দূর হয়ে অবশ্যই ভগবত প্রেম লাভ করা যায়। যারা সদ্গুরুর অধীনে ভক্তিযোগ অনুশীলন করতে সক্ষম নন, তারা কেবলমাত্র ভগবানের জন্য কর্ম করার মাধ্যমে সিদ্ধি লাভ করতে পারেন। আর তাও করতে অক্ষম হলে কর্মের ফল ত্যাগ করে ইন্দ্রিয় সংযমের দ্বারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করেও ধীরে ধীরে দিব্যজ্ঞান লাভের অবস্থায় পৌঁছানো যায়।
যারা এভাবেও অভ্যাস করতে পারে না, তারা জ্ঞানের অনুশীলন করতে পারে। জ্ঞানের প্রভাবে ধীরে ধীরে ধ্যানের স্তরে উন্নীত হয়ে পরে পরমেশ্বর ভগবানকে উপলব্ধির স্তরে পৌঁছানো যায়। এই ক্রমিক উন্নতি সাধনের পথটি সময় সাপেক্ষ হলেও মঙ্গলজনক।